প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি আমার Sonali krishi tv ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে SK TV আলমন ব্লগার। যারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজ যারা সাবস্ক্রাইব করে নেই এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকে আবার আপনাদেরকে আমি শীতকালীনের যে একটা ভিডিও, আমি কৃষি রিলেটেড ভিডিও দিয়ে থাকি, আজকে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে রসুন চাষ পদ্ধতি। এটা কীভাবে চাষ করতে হয়, এটা মূলত আমার বাড়ির পাশে আমি লাগিয়েছি। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন। জৈব সার, টিএসপি এবং ফসফেট এগুলো আপনি একটু হালকা দিয়ে জমিটাকে মানে মাটিটাকে ঝুরঝুরা করে নিতে হবে। আপনি ৩-৪টি চাষ দিয়ে নেবেন যাতে মাটিটা নরম হয়ে থাকে। আর একটি রসুন থেকে আরেকটি রসুনের দূরত্ব হবে আপনার ৪ সেন্টিমিটার, তাহলে মূলত আপনার এই আলো বাতাস ভালো পাবে। তাই এইভাবে যদি আপনি চাষাবাদ করতে পারেন তা আপনি সফলতা পাবেন। আর রসুনে একটা রোগ আসে, সেটা হচ্ছে পচন রোগ। এর জন্য সেই দিকে আপনার খেয়াল রাখে আপনাকে নিউবেন যে আপনার কীটনাশকের যে পচন, সেখানে আপনি পরামর্শ নিয়ে বা বিএসসির কাছ থেকে পরামর্শ নেবেন যদি আপনি একরভাবে আপনি চাষাবাদ করতে চান। আর মূলত এটা আমি বাড়ির পাশে লাগিয়েছি, সেটা খাওয়ার জন্য ৪ শতক জমি, তাই সে ভিডিওটা দেখেছি। আর দেখেন অতিরিক্ত ঘাস হয়েছে। আপনার জমিতে এই আগাছাগুলো রাখা যাবে না, তাহলে রসুন ভালো হবে না, সেটাকে আটকে রাখবে, জাম লেগে যাবে। এর জন্য এটা পরিষ্কার করে দিতে হবে। আপনি মূলত রসুনে আপনার দুবার নিড়ানি দিতে হবে, একটা হচ্ছে প্রথম মাসের শেষের দিকে এসে, আর মধ্য ১.৫ মাসের মাথায় এসে আপনাকে আবার একটা নিড়ানি দিতে হবে। তা মূলত দুটা নিড়ানি দিতে হয়। আর যে রোগের কথা বললাম সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আর বাম্পার ফলন হবে যদি হাইব্রিড রসুনটা চাষাবাদ করেন, সেটা হচ্ছে আকারে বড় হয়, আর দেশি রসুনটা সেটা হচ্ছে একটু ছোট হয়। তুলনামূলক আপনি হাইব্রিডটা চাষাবাদ করুন, মানে বাজারজাত হিসাবে আপনি হাইব্রিডটা লাগাতে পারেন। ছোট্ট একটা রিকোয়েস্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি ডিসক্রিপশন আমার পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আপনার পেজটিকে একটু ফলো দিয়ে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।